বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে নারীর নারীরা সঠিক হেজাব পর্দা করেন না এবং বিয়েতে কনের তো কোনো হেজাব পর্দা নাই আর বিয়ের পর বর কনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানরা বিয়ের পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বর কোণে মসজিদে অবস্থান করেই করছে তারা বলছে মসজিদে বিয়ে করা শন্যা এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন এখানে প্রথম বিষয় যে মসজিদে বিয়ে হওয়াটা কি সন্না না বিয়ে যে কোনো জায়গা হইতে পারে মসজিদে নবী সাইসাল্লাম বা সাহাবাইকরামগণ উদ্দেশ্য করে যে চলো মসজিদে যাই বা নিয়ে আসো মসজিদে বিয়ে পড়াই এমন কখনো করেননি সুতরাং মসজিদে বিয়ে করা বা বিয়ে পড়ানো বিয়ের মজলিস বসানো এটি সন্ন্যত নয় খুব বেশি যে জায়জ বিয়ে যেমন একটি গুরুত্বপূর্ণ এবাদত তাতে মহৎ উদ্দেশ্য রয়েছে তেমনি বিয়ে একটি হচ্ছে মামলা আদান প্রদান বন্ধন যেমন ব্যবসা বাণিজ্যের বন্ধনকে বলা আব্দুল বে ব্যবসা বাণিজ্যের কেনা বেচার আদান প্রদান ঠিক তেমনি বিয়ে আদান প্রদান এই দিক থেকে ব্যবসার সাথে সদৃশ্যতা আছে আর ব্যবসা বাণিজ্য তো মসজিদে জায়েজ নয় কিন্তু তারপরেও আলামাইকরামগণ বলেছেন যে এটি যেহেতু পুরোপুরি ব্যবসার মতো বেশ কিছু দিক থেকে নয় সুতরাং বিয়ে মসজিদে পড়ানো যায়জ আবার বলছি সন্ন্যত তারপরে প্রশ্নে আরও বেশ কিছু দিক উল্লেখ করেছেন বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন একসাথে যদি অংশগ্রহণ করে মেক্সিং তাহলে এটি হারাম জায়েজ না এটি আর একটি হারাম কাজ এবং সেখানে নারীরা সঠিক হেজাব পর্দা মেনটেন করে না আর নাজায়েজ না কাজ এটি এই বিয়েতে কনের তো কোনো হেজা পর্দা নাই হারাম কাজ আর বিয়ের পরে বরকনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানদের বিয়ের পরপর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বরকনে মসজিদে অবস্থান করে করছে আর একটি হারাম কাজ অনেকগুলি হারাম কাজ তারা বলছে মসজিদে বিয়ে করার সময় মোটেই সুন্নত নাই জি বিয়ের যে কোনো জায়গা হইতে পারে যেখানে কথাবার্তা রাস্তা রাস্তাঘাটে সে হয়ে যেতে পারে নবী সাল্লুসাল্লামের বিয়ে আল্লাহ তাআলা আনহার সাথে সফরে মক্কার কাছাকাছি স্তারেফ নামক স্থান হয়েছে আর নবী সাল সফিয়া রাজি আল্লাহ তাল আনহাকে বিয়ে করেছেন আর তারপরে আপনার বাসর করেছেন সেটিও রাস্তায় খাইবার থেকে মদিনার পথে যে কোনো জায়গায় হতে পারে রাস্তাঘাটে পথে বাসে ট্রেনে প্লেনে বাড়িতে বাইরে যে কোনো জায়গা হইতে পারে কি জি এক কথা আবার বলছি বিয়ে মসজিদে পড়ানো সন্নত নয় এর কোনো দরিল নেই